এই দেখো বন্ধুরা, সকাল সকাল আজ আমার সেলাই করা যেটা মেশিন আছে, তো ওই মেশিনটা বরকে বললাম খুলে দেওয়ার জন্য, কারণ মেশিনটা আজ পরিষ্কার করব। তাই ও আমার মেশিনটাকে খুলছে, কারণ এটা অনেক ওয়েট আর কি, আমি খুলে নিতে পারবো না, তাই ও খুলে দিয়েছে। এই দেখো।
Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এই দেখো ঘর দুয়ার সম্পূর্ণ এগুলো ক্লিন করা হয়ে গেছে, মুছে নিয়েছি। আজ কি বলো তো, আজ হলো বিশ্বকর্মা পুজো, তো তোমাদের সবাইকে অনেক অনেক পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমরা কে কীভাবে পুজো সেলিব্রেট করবে সেটা তো তোমাদের ব্লগে দেখতেই পাবো। আর যেহেতু তোমরা দেখেছো আমার একটা সেলাইয়ের মেশিন রয়েছে, তো আমি আমার মেশিনটা বের করে নিয়েছি। তো চলো মেশিনটাকে অল্প পরিষ্কার করি। ফার্স্টে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি আমার মেশিনটাকে পরিষ্কার করব। মেশিন পরিষ্কার করে চলে যাব হলো স্নান করার জন্য, তারপর যাব পুজো করতে। তো চলো দেখো আমি মেশিনটা পরিষ্কার করে নিই, সাথে থাকো। আর ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
তো এমনিতেও আমি প্রত্যেক দিন এগুলো সব কিছু যদিও ঝেড়ে মুছে থাকি, তোমরা দেখতেই পাও মাঝে সময়, তাও আর কি খুলে ভালো করে পরিষ্কার করা হয় না। তাই আর কি আজ যেহেতু পুজো, তার জন্য ভালো করে খুলে অল্প শুকনো কাপড় দিয়ে ফার্স্টে মুছে নিচ্ছি, আর তারপর কাপড়টাকে অল্প ভিজিয়ে মুছে নেবো আর কি। আর মেশিনের যেটা টেবিল রয়েছে সেটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর টেবিলটা রেখে দেবো ঘরে, আর যে মেশিন যেটা মেন সেটা পাঠিয়ে দেবো হলো কাকি ওদের বাসায়, কারণ ওদের ঘরে পুজো হচ্ছে।
তো এই যে দেখো একবারে স্নান করে চলে এসেছি, আর এবার রেডি হবো। রেডি হয়ে যাব হলো কাকি ওদের বাসায়। মানে যে আর একটা ব্লগে আমি দেখিয়েছিলাম, তো তোমরা যারা দেখেছিলে ব্লগটা, যে লোকনাথ পুজোতে গিয়েছিলাম আমি, ওই কাকি ওদের বাসায় যাব, কারণ ওদের বাসায় পুজো হচ্ছে। তো ওইখানেই আমরা মানে প্রত্যেকবার মানে আমি আমার মেশিনটা ওইখানে দিয়ে দিই, আর আমার বরের বাইকটাও ধুয়ে পরিষ্কার করে ওইখানে দিয়ে এসেছে। আর আমার মেশিনটাও ও দিয়ে এসেছে, কারণ মেশিনটা অনেক ওয়েট, তো আমি একা নিতে পারবো না, তো ও দিয়ে এসেছে আমি যখন স্নান করছিলাম আর কি। তো চলো আমার ঘরের ঠাকুর পুজো করা কমপ্লিট, আর এবার শাড়ি পরবো, রেডি হবো, রেডি হয়ে ওদের বাড়ি যাবো। গিয়ে যতটুকু পারি তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি চলে এসেছি কাকি ওদের বাসায়, আর আমি আস্তে আস্তে পুজোটা শেষ, মানে পুজোটা অনেক দেরি করে হয়েছে। আর এইদিকে দেখো আমাদের মেশিন, মানে একটা আমার আর একটা এই কাকির মেয়ের আর কি, আমার ননদের। তো ওই দেখো পুজো অলরেডি শেষ, আর এখন প্রসাদ খাওয়া হচ্ছে। আসলে মানে পুজোটা অনেক দেরি হয়েছে, কারণ পুরোহিত মশাই আসতে দেরি করেছে, তার জন্য পুজোটা এখন শেষ হয়েছে। আর এখন আমরা খেতে বসেছি। এই দেখো প্রসাদ খাচ্ছি, প্রসাদ খাওয়ার জন্য বসে গেছি। আর এদিকে সবাই বসেছে, পিসি, কাকি, এদিকে দিদা ওরা প্রসাদ দিচ্ছে। আর প্রসাদ খাওয়ার শেষেতে এদিকে দিয়ে দিল খিচুড়ি আর সবজি।
দেখো বন্ধুরা, তোমরা ওকে দেখে চিনতে পারছো কিনা না, ওর চ্যানেল হয়তো তোমরা আমার ভিউয়ার্স অনেকরা ওর চ্যানেলটা দেখো, রত্না চক্রবর্তী বলে। আর আমাদের পাড়ার মেয়ে, আর নগাঁওয়ের মানে বিবাহ সূত্রে নগাঁও থাকে আর কি, ওর শ্বশুরবাড়ি ওইখানে। তো বিশ্বকর্মা পূজার জন্য এসেছে। আর এখন আমি মানে কাকি ওদের বাসায় পুজো যেহেতু শেষ, তো ওর সাথে যাচ্ছি হলো ওদের বাড়ি, আর ওদের ঘরে পুজো হচ্ছে। তো চলো গিয়ে ওদের বাড়ির পুজোটা একবার তোমাদের সাথে শেয়ার করবো। মাম্মা হাই কো, হাই।
হাই কো, হাই কো। কইবো না কিছু,
চলো যাই।
তো এদিকে দেখো ওদের বাড়ি চলে এসেছি, আর ওদের বাবাই পুজোটা করছে, মানে ওদের ঘরের পুজোটা ওদের বাবাই করছে আর কি। আর আমাদের কাকির বাসায়ও এই মানে কাকুই পুজো করেছেন, মানে ওদের বাবার, রত্না যে দেখালাম, রত্নার বাবা আর কি।
শঙ্খটা বিরাট সুন্দর গো, শঙ্খটা।
তো এই দেখো ওদের ঠাকুরটা দেখিয়ে দিলাম অল্প।
কাকিমণি কই? আমি ওদের ঘরে আবারও এসে প্রসাদ টসাদ খিচুড়ি টিচুড়ি খেয়ে নিয়েছি, এসব আর ভিডিও করিনি।
খায় না, খায় না, একটুকু খায় না।
মানে আমি অলরেডি কাকি ওদের বাসা থেকে খেয়ে এসেছি। আর কি হয়েছে বলো তো, আজ মানে অনেক হুলস্থুল করে বলতে পারো আমি ভিডিওটা করেছি, তার জন্য আমি ভালো করে সব কিছু দেখাতে পারিনি। আর এখন ওদের ঘর থেকে আমি চলে যাবো আমার ঘরে, তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ ঘরে গিয়ে তেমন কোনো কিছু করার নেই। আর রাতে এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটা তোমরা এর পরের ব্লগে হয়তো পাবে আর কি। তো ঠিক আছে, বিশ্বকর্মা পুজো অতটুকুই ছিল। তো আমি অনেক কিছু মানে ভেবেছিলাম হয়তো করবো, কিন্তু যাই হোক ভিডিও সব কিছু করা হয়নি, কারণ দেখবে অনেক লোকজন ছিল কাকি ওদের বাসায়, মেন কথা সেটাই। তো ঠিক আছে, টাটা।
তোমরা সবাই দেখো ওর চ্যানেলটা আর আমার চ্যানেলটা তোমরা তো জানো, আর দেখে প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ, এরপরে নেক্সট ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো।
দেখা হচ্ছে,
টাটা।
টাটা।